আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। সকালবেলায় একদম সুন্দর স্নিগ্ধ একটা পরিবেশ। এখন কিন্তু মোটামুটি গরম পড়েই গেছে, তারপরও দেখেন চারপাশটা কেমন কুয়াশাচ্ছন্ন। রব্বুল আলামিন যে কখন কোনভাবে তার প্রকৃতিটাকে সাজাবে তা একমাত্র আল্লাহ ভালো জানে, তাই না? সেহরি খাওয়ার পর নামাজ পড়ে শোয়ার পরে কিন্তু সকালবেলা ওঠাটা খুবই কষ্টকর। তারপরও যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের তো ডিউটি পালন করতেই হবে। তো আমাকে এখন ডিউটি পালনের উদ্দেশ্যে যেতে হচ্ছে। তো বাসায় এসে দেখি আমার আব্বুও বাজারে গিয়েছিল, আর বাজার থেকে কি কি আনলো সেগুলো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আমার আব্বুটা অনেক শুকায় গেছে, আগে যে পরিমাণ স্বাস্থ্য ছিল চার ভাগের এখন এক ভাগ আছে। তারপরও আল্লাহ ভালো রেখেছে, এটাই আলহামদুলিল্লাহ। তো দেখেন আমরা আর কি বাজার দেখবো, আমার ছেলেই আগে এসে বসে পড়ছে বাজার দেখার জন্য যে তার নানা কি নিয়ে আসলো। তো রমজান তো প্রায় শেষের দিকে, এখন মোটামুটি ঈদের বাজার করার মতোই অবস্থা। তো আব্বুকে বলেছিলাম যে যতটুকু পারে ঈদের কিছু কিছু বাজার করে নিয়ে আসার জন্য, কারণ করতে ওই আব্বুকেই হবে, অন্য কেউ তো আর নাই। তো এখানে চিংড়ি মাছ নিয়ে আসছিল। তো এগুলো একদম যে বড় বড় তাও না, মাঝারি সাইজ, তবে আমাদের জন্য ঠিক আছে। এখানে প্রায় গরুর মাংস ছিল, তেল ছিল, শুকনা মরিচ, ধনে গুঁড়া, তারপর চিনি, কিশমিশ, বাদাম, চারটা মুরগি ছিল। তারপরে এখানে আছে পোলার চাল, তবে এটা খোলা পোলার চাল হলেও অনেক ভালো। আমাদের পরিচিত এক দোকান আছে, ওনারা আমাদেরকে সবসময় ভালো পোলার চালটাই দেয়। তো প্যাকেটের পোলার চালও খাওয়া হয়, আবার অনেক সময় খোলাটাও আনা হয়। তবে খোলাটা আনলে অবশ্যই তাদের কাছ থেকে যেটা ভালো সেটাই নিয়ে আসতে হয়। তো এই জায়গায় দেখতেই পাচ্ছেন অনেকগুলো বাজার সদাই। আর এখানে আম্মু আমাদের ছাদের যেই সুন্দর মিষ্টি কুমড়ার শাক ছিল সেগুলো পেরে নিয়ে আসছে। তবে দেখেন কি পরিমাণ ধুলাবালি। তো রমজান মাসে ফেতরা আদায় করার যে নিয়মটা, সেই ক্ষেত্রে আমরা কিন্তু আসলে টাকা না দিয়ে এভাবে চালটাই দেওয়ার চেষ্টা করি, কারণ ইসলামী শরিয়া মোতাবেক কিন্তু চাল দেওয়াটাই ঠিকঠাকভাবে নাকি ফেতরা আদায় হয়, বা শস্য জাতীয় যেই জিনিসগুলা। তো এখানে আমার পরিবারের চারজন এবং আব্বু আম্মু সহ মোট 6 জনের ফেতরার যে পরিমাণ চাউল দরকার সেটাই হিসাব করে নিয়ে আসা হয়েছে। তো দুপুরের আয়োজনে আজকে আমাদের ডাল থাকছে, কারণ রোজা আসছে পরে একদিনও ডাল খাই নাই। তো আজকে খুব মনে চাইছে যে একটু ডাল খাবো। এখানে আম্মু বেগুনও সিদ্ধ করে নিয়েছে, বেগুন ভর্তা করা হবে, আলু সিদ্ধ করে নেওয়া হয়েছে, আলু ভর্তা এবং আলুর চপের জন্য আলু সিদ্ধ করা হয়েছে। এখানে পাঙ্গাস মাছ ভাজা হয়েছে, এখানে বুট রান্না করাও শেষ। আর কি আছে এখানে আছে মিষ্টি কুমড়ার শাক দিয়ে মাছ রান্না করা হয়েছে, যেটা খুবই মজাদার একটা খাবার। লাউ শাক দিয়েও কিন্তু ভালো লাগে, তো মিষ্টি কুমড়ার শাক দিয়ে একটু বেশি ভালো লাগে। আর এখানে করা হয়েছে মিষ্টি মিষ্টি চাটনি, যেটা টমেটোর চাটনি একটু চিনি দিয়ে করা। আচ্ছা, আপনারা কি এই খাবারটা খান? এটা কি বলেন তো? এটা হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি। আমার ছেলের এটা এত পছন্দ।
আমার ছেলের মনে চাইছে এখন সে পপকর্ন খাবে, তো ভাত বসাই দিচ্ছি রাতের জন্য একবারে সেহরি সহ। আর এখানে পপকর্ন ভাজার জন্য প্রস্তুতি নিচ্ছি। কড়াই অলরেডি গরমও হয়ে গেছে।
আমি একটু খুলে যাব।
লবণ দিলাম, তেল দিলাম, তেল গরম করতেছি। এখন দিয়ে দিলাম পপকর্ন, একটু ভেজে নেব হালকা। অনেক সময় পপকর্ন না ফুলে না, এমনকি ঠিক মতো মচমচা থাকে না দেখে ফুলে না নাকি কেনা জানে। কারণ আমাকে কি দেখি কি হয়।
মা, দেখবো ওইটা।
বলো কি দেখবা? আর সে সবসময় এখানে বসে বসে আমি কাজ করব, সে এখানে গরমের মধ্যে দেখেন এই যে ঘামে গেছে। এই যে মশা, আরে মশা রে মশা, তো মশার মশা, মশার অত্যাচারে আর বাঁচি না। ঢেকে দিতে হবে এটা, বুঝছো?
আমি তখন দেখবো,
আর এখান থেকে তো দেখতেই পাচ্ছ, আবার কি দেখবা? ঢেকে দেই, এটা হইতে থাকুক, ঠিক আছে?
দেখে দিচ্ছ।
আমরা বাসার মধ্যে সবাই একটু আঞ্চলিক ভাষায় কথা বলি, কিন্তু বাচ্চাদের সাথে চেষ্টা করি যে একটু শুদ্ধ ভাষা বলার।
এত ছোট্ট কেন?
তো আঞ্চলিক ভাষায় কথা বললে কিন্তু রিল্যাক্সটা বেশি লাগে, কথা বলে শান্তি পাওয়া যায়।
আমার কই?
তো কেউ কিছু মনে করবেন না প্লিজ, হ্যাঁ? আর দেখেন কি করতেছে। আমরা যখন বাড়িতে যাই তখন সবাই বগুড়ার ভাষায় কথা বলি, যখন গাজীপুরে আসি তখন গাজীপুরের ভাষায় কথা বলি, শ্বশুরবাড়িতে গেলেও গাজীপুরের ভাষায় কথা বলা হয়। আর এমনি তো মানে গাজীপুরের ভাষাটাই বেশি আসে। আঞ্চলিক ভাষায় কথা বলতে একটা অন্যরকম শান্তি লাগে। দেখেন কি করতেছে। এটা তো ঝাল লাগবে তোমার হাতে, এটা কাটার জিনিস হইলো? হ্যাঁ হ্যাঁ ছেলে, দেখি হাত দেখি। এক্ষুনি তো তোমার ঝাল একদম হাত, চোখের মধ্যে হাত দিবা, মুখে হাত দিবা, একদম মুখেও ঝাল লাগবে, চোখের মধ্যেও ঝাল লাগবে, বুঝছো? আর এই তুমি যদি পড়ো তাহলে তোমার কি অবস্থাটা হবে বলো তো? হ্যাঁ না মনে মনে হয় যে মশা মশা মশা, অনেক মশা রে বাবা। কি কি অবস্থা, কতটুকু কি হইলো, মাশাল্লাহ সুন্দর হয়ে তো সবগুলা ফুটছে। আমি তো মনে করছি ফুটবই না। এখন তো বাজে কয়টা? এখন বাজে মানে 9টা 9:30 বাজে, হ্যাঁ 9:24 বাজে। তো আমার ছেলের মনে চাইছে এখন সে এগুলো খাবে, তার মনে আবার যেটা চায় তারে সেটা দিতে হয়, নয়তো আবার সে চিল্লা পাল্লায় মাথাটা একবার নষ্ট করে ফেলে। তো অর্ধেক বোনের দিব, অর্ধেক ভাইরে দিব, একসাথে দিলে আবার তারা যুদ্ধ লাগে। তাদের যুদ্ধ সামলাতে সামলাতে আমারও চিল্লাইতে হয়, গলার অবস্থা এমনি ভালো না, দুজন আলাদা আলাদা দিই, শান্তিতে খাওয়া দাওয়া করুক।
মাইকে বলা হচ্ছে আজকের মতো সেহরি খাওয়া শেষ, সেহরির সময় শেষ, যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি করে সেহরিটা শেষ করে নিতে। তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই, আমারও সময় শেষ। তো কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, একটা লাইক দিয়ে অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।